গুড মর্নিং ফ্রেন্ডস, অনেকে সোশ্যালপেতে কী করতে হবে বুঝতে পারছেন না, তো কীভাবে আমাদের প্রতিদিন যা কাজ কি করবেন, প্রতিদিন কী করতে হয় দেখিয়ে দিচ্ছি। প্রথমে সোশ্যালপে ওপেন করবেন, ওপেন করার পর চলে যাবেন ডেলি টাস্ক, এখানে ক্লিক করবেন। বেশি ভিডিও বড় করব না, সংক্ষেপে দেখাবো আর কত টাইম লাগছে দেখতে পাবেন। এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর প্রথমেই এই যে মাঝের অপশানটা ক্লিক করবেন, নিউজ শর্টস, এটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পর এখানে নিচে ইনস্টলে ক্লিক করবেন, ইনস্টল না থাকলে ইনস্টল করবেন এবং রিড পনেরো নিউজে ক্লিক করবেন। দেখুন আমি ক্লিক করে নিচ্ছি, আপনার সামনে লাইভ দেখাচ্ছি যে কীভাবে কমপ্লিট করবেন। এইভাবে স্টেপ বাই স্টেপ করে যান। এরপর এখানে লাল দাগ আছে, এই লাল দাগটা আমাকে কমপ্লিট করতে হবে। তো এখানে মাঝে আঙুলটা রাখবেন এবং আঙুলটা উপর দিকে তুলবেন। এইভাবে দেখুন আমি উপর দিকে তুলছি, মাঝে অ্যাড আসবে, এরকম টাইম আসবে, ওয়েট করবেন, একটু ওয়েট করুন। এরকম এরকম পেজ পেজ এলে এটা মিনিমাইজ করবেন, পেজটাকে মিনিমাইজ করে দেখুন দুটো পেজ শো করবে, এই একটা পেজকে হাঁটিয়ে দেবেন, ঠিক আছে। তারপরে আগের পেজটাকে আবার তুলতে থাকবেন এইভাবে। দেখুন আপনাদের সামনে আমি লাইভ দেখাচ্ছি, আবার মাত্র তিরিশ সেকেন্ডে কিন্তু আমার টাস্ক কমপ্লিট হয়ে যাবে। আপনাদের প্রথম প্রথম টাইম বেশি লাগতে পারে। তখন আবার চলে এলো, আবার পেজটাকে হাঁটিয়ে দিলাম, আবার তুলতে আরম্ভ করলাম, ঠিক আছে। এভাবে আপনাকে ষোলোটা নিউজ কিন্তু রিড করতে হবে। তারপরে আপনি কিন্তু স্ক্র্যাচ কার্ড পাবেন। দেখুন আবার এসছে অ্যাড, আবার হাঁটিয়ে দিলাম। আর যাদের এই ধরনের পেজ মিনিমাইজ করে হাঁটানো যাচ্ছে না, তারা ওয়েট করবেন। দেখবেন অ্যাডের পাশে একটা এইরকম ক্রস চিহ্ন আসবে, এরকম ক্রস চিহ্ন আসবে, এখানে টাইম উঠবে, কেটে দেবেন, তাহলে আপনাকে করতে পারবেন। দেখুন আবার এসছে, আবার কেটে দিলাম। দেখুন এই যে আর একটা করলে আমার কমপ্লিট হয়ে যাবে। আমি লাল দাগটা উপরে তুললাম, তখন কমপ্লিট। এরপর ব্যাক প্রেস করব। দেখুন এখানে রাইট চিহ্ন চলে এসছে, ব্যাক প্রেস করবো। এরপর স্ক্র্যাচ কার্ড আসবে, স্ক্র্যাচ কার্ড ঘষলে আপনি কিন্তু টাকা পাবেন না। স্ক্র্যাচ কার্ডটা দেখি লাইভ দেখতে পাবেন কত পাচ্ছেন। দেখুন আমি কিন্তু আজকে দু টাকা পেলাম, ঠিক আছে। এভাবে আপনারা ডেলি টাস্ক কমপ্লিট করুন সকাল সাড়ে পাঁচটা থেকে সাতটার মধ্যে, তাহলে কিন্তু আপনারা এই স্ক্র্যাচ কার্ডটা পাবেন। দেখুন মাত্র আমার এক মিনিট সময় লাগলো এবং ব্যাক প্রেস করবেন, দেখুন এটা কমপ্লিট হয়ে গেছে। এরপর করতে হবে উইন ফ্রি, এটার উপর ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর এখানে নিচে ক্লিক করে ইনস্টল করবেন, ইনস্টল না থাকলে, আর ইনস্টল থাকলে প্লে এনি থ্রি গেমসে ক্লিক করবেন। দেখুন গেম খেলার ট্রিকটাও দেখে নেন কীভাবে কমপ্লিট করব। যে কোনো একটা গেম টাচ করবেন। দেখুন আমি এই গেমটা টাচ করছি। এই গেমটা টাচ করার পর এই ফ্রি মোডে ক্লিক করবেন। ফ্রি মোডে ক্লিক করে নিচ্ছি। ফ্রি মোডে ক্লিক করার পর এভাবে আপনি এখানে যে ছুরিটার উপর টাচ করবেন, উপর নিচে করবেন। এখানে একটা টাইম উঠছে, দেখুন কুড়ি সেকেন্ডের টাইম। এই টাইমটা শেষ হওয়া পর্যন্ত আপনাকে কিন্তু এই গেমটা প্লে করতে হবে। এখানে আপনি হারুন জিতুন কোনো সম্পর্ক নেই, জাস্ট আপনাকে গেমটা প্লে করতে হবে।
তো এইভাবে আপনাকে কিন্তু প্রতিদিন এই কাজটি করতে হবে। এই কাজটি করলে আপনার কিন্তু আইডি অ্যাক্টিভ থাকবে, আপনি এখান থেকে এই ইনকামটা পাবেন। এবং এইভাবে আপনারা যদি প্রতিদিন কাজ করেন আপনার কিন্তু দেখুন এই ধরনের পেজটা এলে এখানে আবার মিনিমাইজ করবো। মিনিমাইজ করার পর আমি পেজটা ঘাটিয়ে দেবো এবং আগের পেজে চলে যাব। দেখুন এখানে দেখা যাচ্ছে প্লে এনি টু গেমস, অর্থাৎ একটা গেম কমপ্লিট হয়ে গেলো। আমি আরও দুটো গেম প্লে করবো, আপনাদের সামনেই লাইভ অন করে দেখাচ্ছি একদম। আবার দেখুন আমি দেখুন অন্য একটা এই লুডোটা ক্লিক করলাম। আপনি যে কোনো একটা গেম তিনবার খেলতে পারেন অথবা আলাদা আলাদা তিনটা গেম খেলতে পারেন, ঠিক আছে। এটা আমাদের ডেলি কাজ, এটা করতেই হবে। নিউ ষোলোটা নিউজ রিড করা এবং তিনটে গেম প্লে করা। দেখুন এই যে লুডো চলে এসেছে, এখানে ক্লিক করছি, এখানে টাচ করছি, এভাবে এখানে টাইম উঠবে, এই যে টাইমটা আমাকে শেষ করতে হবে, ঠিক আছে। এদিকে আমার দান চলে এসছে আবার, ঠিক আছে। এইভাবে আপনারা কিন্তু গেম প্লে করবেন। তখন টাইম শেষের মুখে, ঠিক আছে। মিনিমাইজ করবো, দেখুন আমার কিন্তু অ্যাড আসেনি, এইভাবে চলে যাব। প্লে ওয়ান গেম, আবার গেম ক্লিক করব এবং আবার যে কোনো একটা গেমে ক্লিক করব। তিনবার তিনটে আলাদা গেম খেলতে পারেন বা একটা গেমকে তিনবার খেলতে পারেন। এটা আমার ডেলি করতে হবে, এই কাজটা অবশ্যই করুন, ঠিক আছে। আমি আজকে দেখিয়ে দিলাম, লাইভ দেখিয়ে দিলাম যে কীভাবে আপনারা কিন্তু ডেলি টাস্ক কমপ্লিট করবেন বা এখানে কি করতে হয়। যারা বুঝতে পারছে না তারা ভিডিওটা দেখে অবশ্যই এই কাজটা প্রতিদিন করুন, আপনারা আপনাদের রিচার্জের খরচ তুলে নিতে পারবেন। আপনারা কিছু করুন না করুন, এটা করুন, প্রতিদিন আপনারা কিন্তু রিচার্জ খরচ তুলে নিতে পারবেন। আর স্ক্র্যাচ কার্ড করে আপনারা কিন্তু পঞ্চাশ পয়সা থেকে একদম কুড়ি টাকা পর্যন্ত পেতে পারেন। তো সবাই এই কাজটা প্রতিদিন করুন, ডেলি টাস্কটা, ঠিক আছে। দেখুন আমার কমপ্লিট হয়ে গেছে, এখানে ক্রেডিট হয়ে গেলো কয়েন, মিনিমাইজ করলাম, উপরে তুলে দিলাম এবং দেখুন ব্যাক প্রেস করলাম, দেখুন এটা কমপ্লিট হয়ে গেছে, দেখছি দুটোই কমপ্লিট। এরপর যারা প্রাইম মেম্বার তারা কিন্তু এটা এক্সট্রা আরও পনেরো পঞ্চাশ বার প্লে করতে পারেন, তার জন্য তিনশো পনেরো কয়েন পাবেন। তো আপনি এটা ফ্রি টাইমে এটা কমপ্লিট করবেন, এখন সঙ্গে সঙ্গে কমপ্লিট করার দরকার নেই, সকাল সকাল এই কাজটা কিন্তু কমপ্লিট করবেন। তো এই ছিল আমাদের সোশ্যালপেতে ডেলি কাজ, ঠিক আছে। চলুন দেখা হবে পরবর্তী ভিডিওতে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।